বাজার থেকে ওষুধ কিনে বস্তি এলাকায় বিনামূল্যে বিলি করেন এই চিকিৎসক। চেম্বারে কোনো গরিব অসহায় রোগী যদি তার কাছে আসে তবে বিনে পয়সায় তিনি সেই রোগীর চিকিৎসা শুরু করেন, কোনো ভিজিট গ্রহণ করেন না। আবার নিজের পকেটের পয়সা খরচ করে তিনি ওষুধ বাজার থেকে কেনেন। এরপর সেই সব ওষুধ নিয়ে তিনি চলে যান কোনো প্রত্যন্ত বস্তি বা চা বাগান এলাকায়। এরপর চা বাগান বা বস্তির গরিব মানুষদের মধ্যে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করে সেই সব ওষুধ বিলি করেন বিনামূল্যে। অথচ সেসব কাজ করেও তিনি তা প্রচার করেন না। শিলিগুড়ি এনজেপি ভক্তিনগরের চিকিৎসক ডাক্তার আশুতোষ ঘোষ এমনই একজন অন্যরকম চিকিৎসক। তিনি ঘোষ নার্সিংহোমের কর্ণধারও। তার নার্সিংহোমে কোনো রোগী ভর্তি হলে তাদের চিকিৎসাও তিনি করেন অনেক ছাড় দিয়ে। মস্তিষ্ক এবং হার্টজনিত চিকিৎসা ছাড়া বাকি সব রোগেরই চিকিৎসা হয় তার নার্সিংহোমে। এই অন্য ধরনের চিকিৎসককে সংবর্ধনা প্রদান করা হলো খবরের ঘন্টার তরফে। আসন্ন পয়লা জুলাই চিকিৎসক দিবসকে সামনে রেখে এই চিকিৎসককে শ্রদ্ধা নিবেদন করে খবরের ঘন্টা।
নমস্কার দর্শক বন্ধুরা, আহ, সামনে পয়লা জুলাই রয়েছে, আপনারা জানেন আহ, চিকিৎসক দিবস। এই চিকিৎসক দিবসকে সামনে রেখে আহ, আমরা এই শহরে যে সমস্ত ডাক্তারবাবু আহ, সারা বছর ধরে মানুষের সেবা করে যাচ্ছেন, এই যে করোনা কিছুদিন আগে গেল, চিকিৎসকরা প্রথম সারিতে থেকে মানুষের সেবা করেছেন, করোনা আক্রান্তদের সেবা করেছেন, তারা পিছু হটে যাননি। শুধু তাই না, প্রতিদিনই কিন্তু চিকিৎসকদের একটা ঝুঁকি নিয়ে কাজ করতে হয়, কেননা কোন পেশেন্টের কি আছে না আছে আমরা তো সামনে যাই না, চিকিৎসকরা কিন্তু সামনে গিয়েই সবসময় চিকিৎসা করেন। একজনের রোগ আরেকজনের শরীরে সংক্রামিত হতে পারে, কিন্তু তা সত্ত্বেও মানুষের সেবা কিন্তু তারা দিয়ে যাচ্ছেন নিজেদের কথা চিন্তা না করে। কিছু কিছু চিকিৎসক সম্পর্কে অনেক বিভ্রান্তিমূলক প্রচার থাকতে পারে, কিন্তু কিছু চিকিৎসক আছেন যারা খুব ভালো, সব চিকিৎসকই খারাপ এ কথা কিন্তু ঠিক না। তো আমরা এরকমই একজন চিকিৎসক এই শহরে আমরা জানি, প্রচারের আলোতে তিনি সবসময় আসেন না, কিন্তু নিঃশব্দে কাজ করেন। আমরা দেখেছি অনেক খবর করতে গিয়ে যে গ্রাম অঞ্চল, বস্তি অঞ্চল, সেখানে গিয়ে চা বাগানে প্রত্যন্ত এলাকা, সেখানে গিয়ে এমনও চিকিৎসক আছেন যে মানুষের বিনামূল্যে চিকিৎসা করেছেন এবং বিনামূল্যে ওষুধ বিতরণ করেছেন। এরকমই একজন চিকিৎসককে আমরা পেয়েছি, doctor Ashutosh Ghosh. Doctor Ashutosh Ghosh, Ghosh nursing home, যেটা এনজিপি ভক্তিনগরে রয়েছে, এই ঘোষ নার্সিং হোমে তিনি একজন কর্ণধার। ডাক্তার আশুতোষ ঘোষ প্রচুর প্রচুর জায়গায় তিনি ক্যাম্প করেন এবং প্রচুর ওষুধ বিলি করেছেন। তাছাড়া অনেক সাধারণ গরিব মানুষ তার কাছে এলে কোনো না কোনোভাবে সেবা পেয়েছেন। তো এরকম একজন চিকিৎসককে আমরা পেয়ে আমরা খুব গর্বিত অনুভব করছি। আজকে আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে চিকিৎসক দিবসকে সামনে রেখে ডাক্তার আশুতোষ ঘোষকে আমাদের শ্রদ্ধা নিবেদন করতে চাইছি। তা ডাক্তারবাবুকে প্রথমে আমরা খাদা পরিয়ে নেব।
আপনাকে প্রণাম, ভালো থাকবেন। একই সঙ্গে আমরা আমাদের যে এই যে স্মারক, সেটা আমরা সবাইকে, যারা জ্ঞানী মানুষ, গুণী মানুষ, সমাজের জন্য যাদের অবদান আছে, যারা দেশের সেবায় সবসময় কাজ করছেন, ডাক্তার ঘোষকেও আমরা সেটা তুলে দিতে চাই। অসাধারণ প্রচারের আলোর বাইরে থেকে নিঃশব্দে তিনি কাজ করে যান। আমাদের কাছে সত্যি গর্বের। কে কি বলছে জানি না, কিন্তু আমরা দেখেছি যে এই যে ক্যাম্পগুলো যে করেছেন এবং এই যে ওষুধগুলো বিতরণ করেছেন, প্রচুর মানুষ তার মাধ্যমে উপকার পেয়েছেন। তাছাড়া চিকিৎসক হিসেবে তো একটা সেবা আছেই, সমাজের প্রতি দায়বদ্ধতা তো আছেই, তার বাইরে গিয়ে কিন্তু তিনি কাজ করেন। তো আমরা তার হাতে আজকে আমাদের স্মারক খবরের ঘন্টার পক্ষ থেকে আমাদের ইতিবাচক ভাবনা, নেতাজি সুভাষচন্দ্র বসুর যে উদ্ধৃতি, ইতিবাচক ভালো চিন্তার দ্বারা আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত, সেটাই ডাক্তারবাবুর হাতে, ডাক্তার আশুতোষ ঘোষ তার হাতে তুলে দিচ্ছি এবং তার সুস্থ জীবন প্রার্থনা করছি। এবং আমরা একটি গাছের চারা সকলের হাতে দিচ্ছি। এই গাছের চারার মা একটা টোকেন অফ লাভ, এটা কিছু না যে অক্সিজেন আমাদের দরকার, উষ্ণায়ন বাড়ছে, গরম বাড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আহ পৃথিবীর পরিবেশ যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সতেজ থাকে, সেজন্য সবুজ ছড়িয়ে পড়ুক, সবুজের বার্তা আগামী প্রজন্মের কথা চিন্তা করে সেটা ডাক্তারবাবুর হাতে আমরা তুলে দিলাম। তার সঙ্গে খবরের ঘন্টার এই বুদ্ধ পূর্ণিমা সংখ্যা, লাস্ট খবরের ঘন্টা প্রতি মাসে আমাদের বের হয়, সেটা ওনাকে একটা সৌজন্য সংখ্যা দিলাম। আহ আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি
বাট মানে নাইনটি পার্সেন্ট ওষুধ কিনতে হয়,
ও এক্সট্রা কিনে নেন।
কিনে নিতে হয়।
ডাক্তারবাবু যেটা জানাচ্ছেন যে প্রচুর ওষুধ কিনে নেন, বাইরে থেকে কিনে পারচেস করে সেটা বিলি করেন। এটা একটা আরো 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 অনেক কিছু জানা গেল। এই কাজটা কেন করেন?
তা বলি কি, অনেক গরিব মানুষ আছে গ্রামে গঞ্জে, তো ওদের আশীর্বাদ তো দরকার আছে, বাস এটুকুই।
এছাড়া আর কি কি ধরনের সামাজিক কাজগুলো করে থাকেন?
যে যখন আসে হেল্প করি, যেভাবে পারি, যতটুকু পারি।
ডাক্তারবাবু শুনলেন আপনারা যে যারা গরিব মানুষ, অসহায় মানুষ, তাদের যদি একটু উপকারে আসা যায় সমাজের জন্য, তাদের আশীর্বাদ ওনারা প্রার্থনা করেন। সেই জন্য ওষুধ কিনে, অধিকাংশ ওষুধ কিনে তারা বিতরণ করেন গ্রামে গঞ্জে, বস্তি এলাকায়, এবং মেডিকেল ক্যাম্প করেন, বিনামূল্যে সমস্ত স্বাস্থ্য পরীক্ষা করেন, করে সেই মানুষের সেবা করেন। তাছাড়াও তার চেম্বারে, নার্সিংহোমে যে আসে, যতটুকু পারেন, যতটুকু সাধ্যের মধ্যে থেকে ওনারা পাশে থাকার চেষ্টা করছেন। চিকিৎসক দিবসে এরকম চিকিৎসককে তো আমাদের অবশ্যই শ্রদ্ধা জানাতে হবে চিকিৎসক দিবসের সামনে রেখে। আর কিছু?
ঠিক আছে,
অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবুকে এবং আবারও প্রণাম। ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।